বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজ বিশেষ করে যে ভিডিওটা বানাচ্ছি, বৃষ্টি পড়ছে অলরেডি, দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে। আর বৈকুণ্ঠপুর গ্রামের যে হুগলি জেলার যে বিখ্যাত kali puja ananda ashram, তোমরা অনেকেই জানো বা অনেকে জানো না। তো দেখতে পাচ্ছ প্যান্ডেল আজ থেকে শুরু হয়ে গেল। আজ হচ্ছে চৈত্র মাসের আট তারিখ, তো বৈশাখ মাসের চার তারিখে এই পূজাটি অনুষ্ঠিত হয়। প্রতি বছর হাজার হাজার মানুষের ভিড় হয় এই kali puja-য় বন্ধুরা। আর প্যান্ডেল দেখতে পাচ্ছ আজ থেকে শুরু হয়ে গেল। আর পুরোটাই হয় গাঁদা ফুলের প্যান্ডেল। আগের বছর হয়েছিল মানে রাম মন্দির, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটি হয়েছিল। তো এবছরের প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই কীরকম কী কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ প্যান্ডেল চালু হয়ে গেছে, বাঁশ কাটা রয়েছে, আর এদিকে কাজ শুরু হয়ে গেছে। এবছরের মডেল কি হবে তোমরা দেখতে পাবে। এখন কাটামোটা তৈরি করা হচ্ছে। আর এই হচ্ছে মায়ের মন্দির, সামনে রয়েছে দুটো বড় বড় সিংহ দেখতে পাচ্ছ। এই হচ্ছে kali মন্দির। আগের বছর হয়েছিল অযোধ্যার রাম মন্দির। আর ওই হচ্ছে দেখতে পাচ্ছ মায়ের গর্ভগৃহ। বৃষ্টিতে ভিজে ভিজে কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আকাশের অবস্থাও ভালো না, বৃষ্টি পড়ছে অলরেডি। আর এই হচ্ছে ananda ashram club, নতুন করে তৈরি করা হবে, বাঁশের স্ট্রাকচার করা হচ্ছে। পুরোটাই হয় গাঁদা ফুলের, গাঁদা ফুলের প্যান্ডেল বন্ধুরা, অনলি গাঁদা ফুল। এদিকে বাঁশ কাটা রয়েছে দেখতে পাচ্ছ, আরো বাঁশ লাগবে। দেখতে পাচ্ছ পুরো স্ট্রাকচারটা আগের বছরে। আর এই হচ্ছে মায়ের মন্দির, আর ওই হচ্ছে ক্লাব, দেখতে পাচ্ছ ananda ashram club. তো এবছরে প্যান্ডেল দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। এবং এবছরের চমক কী হতে চলেছে দু হাজার পঁচিশে তোমরা দেখতে পাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ কাজ বন্ধ হয়ে গেছে অলরেডি এখন, কারণ বৃষ্টি চলছে।
আর মাত্র হাতে গোনা দিন, বৈশাখের চার তারিখ প্রতি বছর অনুষ্ঠিত হয় এই Ananda ashram ক্লাবের পরিচালনায় এই কালী পূজাটি। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন বা মায়ের ভক্তরা আসেন এই কালী পূজায়। দেখতে পাচ্ছ এক রাত্রিব্যাপী কালী পূজাটি অনুষ্ঠিত হয় এবং নানা রকম অনুষ্ঠান থাকে আরও দুদিন এক্সট্রা ধরে। আর এই হচ্ছে Ananda ashram প্রাঙ্গণ। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, জাস্ট তোমাদের দেখালাম যে কাজ শুরু হচ্ছে, আপডেট দিতে থাকবো। আর এবছরের প্যান্ডেল কি হবে তোমরা অনেকেই জেনে যাবে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থেকো ততক্ষণ, টাটা।